সাইনার্জি এর অর্থ সহযোগিতা, যার উৎপত্তি গ্রিক শব্দ সাইনার্জিয়া, যার অর্থ ও একসাথে কাজ করা। গু সাইনার্জি হল দলগতভাবে একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করার চেষ্টা এবং একত্রিত হয়ে তা সম্পাদন করা। সম্মিলিতভাবে কাজ করার ফলে অংশগ্রহণকারী প্রতিটি সত্তা স্বতন্ত্র ক্ষমতা ব্যবহার করে যতটুকু কাজ করতে পারত তার চেয়ে দলগতভাবে তাদের কাজ করার দক্ষতা ও ক্ষমতা বেশি। আজ এই সাইনার্জি নিয়ে হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ ক্ষুদ্র, মাঝারি ও ছোট শিল্প নিয়ে একটি সমন্বয় সভার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আজ এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের ক্ষুদ্র, মাঝারি, ছোট শিল্পের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, উপস্থিত এমএসএমইর চেয়ারম্যান রাজেশ পাণ্ডে, মন্ত্রী বেচারাম মান্না, চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালভি, জেলা প্রশাসক মুক্তা আর্য, আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ এই সিনার্জিতে বহু বিশিষ্ট শিল্পপতিদের নিয়ে আজ এই সমন্বয় সভা অনুষ্ঠিত করা হল।
জানেন, আমাদের হুগলি জেলাতে কর্পোরেশন আছে, মিউনিসিপ্যালিটি আছে। আমাদের চন্দননগর মেয়র সাহেব এখানে নিজেই উপস্থিত হয়েছেন। ওনার অনেক প্রোগ্রামটা অনুষ্ঠানটি ছিল, তাও উনি এসেছেন। কেন কি আমরা সকলেই চাইছি কি আমাদের যে ইন্ডাস্ট্রি, আমাদের চুঁচুড়া বগুড়া, চুঁচুড়া মিউনিসিপ্যালিটি, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি, তারকেশ্বর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেবরা এসেছেন এখানে আপনাদের সাথে। তো আমরা বলতে পারি ইউডিএমএ দপ্তর থেকেও আমাদের সকলেরই উপস্থিতি এখানে আছে। সেই রকমই আমরা বলবো আমাদের সকলের দপ্তরের কর্তারা এখানে আছেন। আপনি যেটাই যা বলবেন, ল্যান্ড দপ্তর থেকে বলুন, ফায়ার থেকে বলুন, হেলথ থেকে বলুন, টেকনিক্যাল এডুকেশন থেকে বলুন, আপনি যে দপ্তরের নামটা নেবেন, লেবার বলুন, ফায়ার এমার্জেন্সি বলুন, সকলেই আপনাদের আজকে এই যে সিনার্জির অনুষ্ঠানে এসেছেন। আমরা সকল অধিকর্তাদেরকে, সকলকে যারা বিজনেস পার্টিসিপেন্ট, আর যার ছাড়া এই অনুষ্ঠানটি সম্ভব হতো না, আমাদের যারা ইন্ডাস্ট্রি চেম্বার এবং অ্যাসোসিয়েশন, তার প্রেসিডেন্ট, তার ভাইস প্রেসিডেন্ট, তাদের যারা কি পোস্টে আছেন আপনারা, তার সাথে আপনাদের সকলই মেম্বাররা, আরো যারা মেম্বার আমাদের দিনে আপনাদেরকে আবার এই নতুন আগাম বছরের শুভেচ্ছাটা জানিয়ে আপনাদেরকে এই যে সিনার্জি বাংলাশ্রী হুগলি মঞ্চে আপনাদের এই রবীন্দ্র ভবনে সকলকে সাদর স্বাগত জানিয়ে আমরা আমাদের আজকে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাব। আপনাদেরকে আবার একবারে হার্দিক অভিনন্দন।
স্বাগত। নমস্কার।
মুখ্যমন্ত্রী অহরহ বলছেন, অহরহ উদ্যোগ নিচ্ছেন শিল্পের মানে মানুষের সুবিধার্থে। আমরাও জেলায় যেমন যাচ্ছি, আমাদেরও তেমনি যে জেলা অফিসগুলো তাদেরও আমাদের নির্দেশ দেওয়া হয়েছে। এই তো ধরুন দু তারিখ ডিসেম্বর থেকে কুড়ি তারিখ পর্যন্ত ডেট ছিল, সেটা পরে আঠাশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলো। শিল্প সপ্তাহ হলো প্রতিটি জেলায়, প্রতিটি পৌরসভাতে, এই প্রতিটি ব্লকে, প্রতিটি পৌরসভাতে এগুলো আমাদের হয়েছে। সেই জন্য এবং আমরা প্রায় ছ লাখ সেখানে আমরা দরখাস্ত পেয়েছি, সেগুলো আমরা তিরিশে জানুয়ারির মধ্যে ঝাড়াই বাছাই করে তাদের আমরা অন্তর্ভুক্ত করে নেবো, যাতে তাদের আমরা ফেসিলিটি দিতে পারি। সেই জন্য আমরা তিরিশ তারিখ আমাদের দপ্তর থেকে টাইম লাইন বেঁধে দিয়েছি এবং আজকে তো আপনারা শুনেছেন প্রিন্সিপাল সেক্রেটারি সেটা বলেও দিলেন যে তিরিশে জানুয়ারি টাইম বাউন্ড। সেই জন্য এইগুলো নিয়ে আমরা লেগে আছি এবং আমরা আশা রাখছি ছাব্বিশের মধ্যে, এই পঁচিশে ডিসেম্বরের মধ্যে আমরা আরও এগোতে পারবো, আরও মানুষকে অন্তর্ভুক্ত করতে পারবো এবং আরও মানুষের কর্মসংস্থান দিতে পারবো। এখন তো আপনারা জানেন যে ভারতবর্ষের এই বাংলার মধ্যে যে এমএসএমই এখন অনেকটা এগিয়ে গিয়েছে, ভারতবর্ষের মধ্যে অনেকটা এগিয়ে গিয়েছে এবং আমরা প্রায় একের কাছে চলে এসেছি। এবং আমরা আশা রাখি সামনের দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমরা কাজ করছি, উনি যেভাবে গাইডলাইন দিচ্ছেন এবং সেই গাইডলাইন অনুযায়ী আমরা জেলায় জেলায় গিয়ে যে জেলায় যে জিনিস পাওয়া যায় সেই সাপেক্ষে সেই জেলায় সেইভাবে মানে ক্ষুদ্র শিল্পতে জোর দিচ্ছি, যাতে কাঁচামাল আনতে কস্টিংটা কম হয়। সেই দিকে আরও ভাবনা চিন্তা চলছে। আশা রাখি আমরা পঁচিশে টার্গেট।